কোন সাগর সাগর নয়? কোন সাগর সাগর নয়?
I don't know.
পারতেছে না, না? আচ্ছা, আমরা একটা IQ test ধরবো, পারলে কিন্তু কি পাবা, পুরস্কার পাবা, ঠিক আছে? ছয়টি ডিমের দাম 30 টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
ছয়টি ডিমের দাম 30 টাকা।
তিন জোড়া ডিমের দাম কত?
তিন জোড়া ডিম 90 টাকা।
শিওর?
হ্যাঁ।
হয় না এটা।
হয় নাই?
ছয়টা ডিমের দাম 30 টাকা, তিন জোড়া ডিমের দাম কত?
90 টাকা হইতে পারে।
হয় নাই।
হ্যাঁ। সাগরের মাঝখানে কি আছে?
সাগরের মাঝখানে?
সাগরের মাঝখানে কি আছে?
নৌকা।
না, জাহাজ হবে।
সাগরের মাঝখানে কি আছে? আসতেছে না, না?
জানি না, মাথায় আসতেছে না।
আচ্ছা, পাঁচটি ফুলের নাম বলো, পাঁচটি ফুলের নাম, ওকে?
পাঁচটি ফুলের নাম: শাপলা, গোলাপ, জবা, রজনীগন্ধা, আর একটা বেলি।
ঠিক আছে, thank you, পারছো তুমি। তারপর চেষ্টা করছো, অনেক অনেক ধন্যবাদ। নামটা কি বলছিলা?
সুমাইয়া।